কতগুলো আলেমকে হত্যা করেছে নেতিনকে হত্যা করেছে কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছে এতগুলো অফিসারকে মারলো সাতান্ন জন অফিসারকে হত্যা করলো সেদিন হাফিজ হাসিনার এই ফোর্স কোথায় ছিল কেন সে ফোর্স পাঠায় নাই আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের আজকে তো এমন অনেক আন্দোলন চেহারা দেখা যায় যাদের চেনা না যায় না যে তারা আসলেই বাংলাদেশি কিনা গণতন্ত্রও চাবেন না দেশ রক্ষা করতেও চাবেন না গোলামী করবেন দালালি করবেন এই গোলামী তো রাখবে না লিন্দুপ দর্জির ইতিহাসটা করে দেখেন সেও কিন্তু টেকে নাই বেশি দিন তাকেও বিদায় দিয়েছে এত দালালি করে দেশ বিক্রি করে কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনা দেশ রক্ষা হবে ইনশাল্লাহ আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো মানুষ বাঁচানো আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ এই মা বোনের কান্না এই আলেমেদিনের কান্না এই বিভিএল এর অফিসারদের ওয়াইফদের কান্না এগুলি কি বৃথা যাবে এগুলি কোনো দিনও বৃথা যাবে না আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন তাদেরকে এদের মতো একদিন চোখের বাড়ি ফেলতে ফেলতে মুছতে বুঝতে তারা